স্বাগত সবাইকে। আজকের আলোচনা দশম শ্রেণী কষে দেখো 20 ত্রিকোণমিতির একটি চ্যাপ্টার, ভীষণ ইম্পর্টেন্ট, ছোট ছোট কোশ্চেন এবং বড় কোশ্চেন। মাধ্যমিকের যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের মধ্যে একটা অংশে দিয়ে দেয়, কাজেই খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ভালো করে দেখতে থাকো। ইতিমধ্যে এই চ্যাপ্টারের উপরে আরও দুটো ভিডিও আপলোড করা হয়ে গেছে, আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, এখনও যারা দেখোনি তাদের অনুরোধ করব দেখে নাও, তাহলে তোমাদের উপকার হবে এবং এই অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। ত্রিভুজ এবিসি এর AC is equal to BC, তাহলে একটু এঁকে নিই। ত্রিভুজ এবিসি, তাহলে একটা এবিসি ত্রিভুজ আঁকছি, হাতেই আঁকছি, তোমরাও হাতে আঁকতে পারো, অসুবিধা নেই। ত্রিভুজ ABC, ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, অর্থাৎ বাড়ানো হলো। তাতে কি হলো, যদি এসিডি 144, এই কোণটা কত হয়ে গেল 144 ডিগ্রি। এবার আমাকে বলেছে প্রত্যেকটা কোণ, অর্থাৎ তবে ত্রিভুজ এবিসি ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান কত। আমাদের এখানে একটু জ্যামিতির প্রাথমিক বিদ্যা কাজে লাগাতে হবে। কি বিদ্যা সেটা আমরা ক্লাস 8-এ একটা জিনিস পড়ে এসেছি, ভালো করে বুঝে নাও। যে কোনো বাহুকে যদি বর্ধিত করা হয়, এখানে এই বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হয়েছে, অর্থাৎ বর্ধিত করা হয়েছে, তাতে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটাকে বলা হয় বহিস্থ কোণ। এই বহিস্থ কোণ, ভেতরে তিনটে কোণ আছে, আমি ক্রস চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তিনটে কোণকেই বলা হয় অন্তঃস্থ কোণ, অর্থাৎ বাইরেরটাকে বলা হবে বহিস্থ, ভেতরেরটাকে বলে অন্তঃস্থ। এই যে বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ, আমি মুছে দিলাম কোন জায়গাটায়, সংলগ্ন যে কোণটা আছে সেটাকে আর ধর্তব্যের মধ্যে আনা যাবে না। এই কোণটা আর এই কোণটা এদের যোগফলের সমান। যদি জ্যামিতির ভাষায় লেখা যায় তাহলে angle ACD equal angle CAB plus angle CBA। এইটা আমরা ক্লাস 8-এ একটা উপপাদ্য আছে, সেই অনুযায়ী আমরা শিখে ফেললাম। ক্লিয়ার ব্যাপারটা? তার সাথে আরেকটা জিনিস যুক্ত করব, যদি কোনো ত্রিভুজের যদি দুটো বাহু সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে, অর্থাৎ এই বাহুটার এই বাহুটা যদি সমান হয়, এইটার বিপরীত কোণ এটা, এই বাহুটার বিপরীত কোণ এটা, এটা সমান হবে। এক্ষেত্রে বলে দিয়েছে এসি আর এই বিসি, অর্থাৎ এসির এই কোণটা আর বিসির জন্য এই কোণটা সমান হবে। হয়ে গেল। এত কিছু বলার পরে সব কটা কোণের আমার বৃত্তীয় মান বের করতে হবে। অনেকটা বোঝানো হয়ে গেল, এবার অঙ্কটাকে একটু সংকুচিত করে সংক্ষেপে করে নিতে হবে। তাহলে তার মানে এই দুটো বাহু যেহেতু এসি ইকুয়াল বিসি, সুতরাং কমা দিয়ে সুতরাং অ্যাঙ্গেল, এখানে ছোট করে লেখো angle A equal angle B, হয়ে গেল। এখানেই করে নেবে এক্স ডিগ্রি, এখানে ব্র্যাকেটে ধরে। তাহলে এবার দেখো একটু আগে যে এই যে জিনিসটা আমি বললাম, এটা তোমাদের বোঝানোর জন্য বললাম, এটা তোমাদের লেখার দরকার নেই। আমরা অঙ্কটা শুরু করব এই জায়গাটা থেকে। তাহলে এক্স ডিগ্রি ধরেছি, এটাও এক্স এটাও এক্স, সুতরাং প্রশ্নানুসারে কি লিখতে পারি আমি এটার সাহায্যে লিখবো, আমার এটা অঙ্কের মধ্যে দেওয়ার দরকার নেই। এক্স অর্থাৎ এই কোণটা, ক্লিয়ার? এইটা হচ্ছে বি, এই যে বি আমরা ধরেছি যোগ এক্স, তার মানে দুটো অন্তঃস্থ কোণ, সেটা কার সাথে সমান? বহিস্থ কোণের সাথে সমান, 144 ডিগ্রি। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এইখান থেকে আমরা 2x = 144, x = 144/2, কাটাকুটি করো 7 2, অর্থাৎ 72 ডিগ্রি পেয়ে গেলাম। আমাদের এই যে কোণ দুটো, আমি এই কোণ দুটো 72 72 পেয়ে গেলাম। এটা পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তুমি কি করলে, অ্যাঙ্গেল এ ইকুয়ালস টু কত, 72 ডিগ্রি লিখে ফেললে। Angle B is equal to 72 degree, বাকি রইল অ্যাঙ্গেল সি। অ্যাঙ্গেল সি কি করে পাবো, এইটা হচ্ছে 144, পুরোটা হচ্ছে 180। তাহলে 180 থেকে আমি যদি 144 বাদ দিই, সেটা হচ্ছে অ্যাঙ্গেল সি এর মান। 4 আর 6 10, 4 1 5, 36 ডিগ্রি। এবার সবার বৃত্তীয় মান বের করতে হবে। চলো তাহলে, সুতরাং অ্যাঙ্গেল এ বৃত্তীয় মান বের করি। সবসময় মনে রাখবে যে কোণটাকে ডিগ্রিতে পেলাম তার সাথে পাই বাই 180 যদি আমি গুণ করে দিই, সঙ্গে সঙ্গে সেটা বৃত্তীয় মানে চলে যাবে। আমি এ পেয়েছি কত, 72 ডিগ্রি, তাহলে পাই বাই 180 গুণ 72, সঙ্গে সঙ্গে মাথায় দিয়ে দিতে হবে রেডিয়ান। কিছু টেকনিক মাথায় রাখবে, এই টোটালটা 36 দিয়ে কাটাকুটি যায়। তুমি ইচ্ছে করলে ছোট দিয়ে শুরু করতে পারো, অর্থাৎ 2 2 2 2 2 করে করতেই পারো, সেটা তোমার ইচ্ছে, তুমি যেটাতে পারবে নিশ্চয়ই সেটা করবে। 36 দুগুণে 72, 5 36 180, তাহলে 2 pi by 5 radian. Angle A যদি এরকম হয় তাহলে অ্যাঙ্গেল বি কি কত হবে, অ্যাঙ্গেল বি হবে সঙ্গে সঙ্গে একই জিনিস, সুতরাং angle B equals to 2 pi by 5 radian. আর অ্যাঙ্গেল সি আরেকটু বের করে নাও। অ্যাঙ্গেল সি হচ্ছে পাই বাই 180 গুণ 36, ঠিক আছে? তাহলে 5 বার যাচ্ছে রেডিয়ান, এখানে 1 এখানে 5 সমান সমান পাই বাই 5 রেডিয়ান। নেক্সট অঙ্ক, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর 2 পাই বাই 5, ষষ্ঠিক পদ্ধতিতে ওই কোণদ্বয়ের মান কত? সমকোণী ত্রিভুজ এঁকে নি, ধরে নাও এটা সমকোণী ত্রিভুজ, তার সূক্ষ্মকোণ সবসময় এই দুটোই হবে, কারণ এইটা 90 ডিগ্রি, বাকি দুটো মিলে 90 ডিগ্রি, অর্থাৎ 90 থেকে কম প্রত্যেকটা। তাহলে আমি এইটা এক্স ধরে নিলাম, এটা ওয়াই ধরে নিলাম। ধরি সূক্ষ্মকোণ দুটি যথাক্রমে এক্স এবং ওয়াই। কি লিখব? সূক্ষ্মকোণ দুটির অন্তর, অন্তর মানে জানো নিশ্চয়ই বিয়োগফল, তাহলে অন্তর করে দাও, তাহলে এক্স বিয়োগ Y equal 2 pi by 5। আর একটা কি, তিনটে কোণ মিলে আমরা জানি কত হবে, 180 ডিগ্রি। সুতরাং 90 যোগ এক্স প্লাস ওয়াই ইকুয়াল 180 degree. এটাকে 1 নম্বর দিলাম, এটাকে 2 নম্বর দিলাম। 1 থেকে পাই, একটু আমরা ষষ্ঠীকে নিয়ে যাব, 2 গুণ 180 বাই 5, 5 6 30, x minus Y 72 degree রেখে দিলাম। এখানে করছি একটু পাশে, 2 নং থেকে পাই, একবারে করে দাও, এই এক্স প্লাস ওয়াইটা রেখে দিলাম, ইকুয়ালস টু 90 যদি ওপাশে যায় মাইনাস হবে, 180 মাইনাস 90 করলে 90। ঠিক এর তলায় এইটাকে বসিয়ে দাও। দেখো এমনি অপনয়ন হচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে 2x 2 16 162, x equal to 162 by 2, 8 দুগুণে 16, 2 1 2, এক্স ইকুয়াল টু কত বেরিয়ে গেল 81। এবার একটু ওপরে বক্সের মধ্যে করে দিই, ওয়াই কত বেরিয়ে যাবে, ওয়াই ইকুয়ালস টু এই জায়গাটায় বসি, ওয়াই ইকুয়াল টু 90, এই এক্সটা ওপাশে গেলে কি হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস 81।
9 degree. Clear? এখানে ডিগ্রি। তাহলে আমাকে বলেছে ষষ্ঠিক পদ্ধতিতে ওই কোণ দুটির মান কত। ষষ্ঠিক পদ্ধতিতে ওই কোণ দুটোর মান হচ্ছে একটা 81 ডিগ্রি আর একটা 9 ডিগ্রি। পরের অঙ্ক, একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি, একটি কোণ ত্রিভুজের, তাই তো 65 ডিগ্রি রেখে দিলাম লিখে। দ্বিতীয় কোণ কত বলেছে? পাই বাই 12 সমান, এটাকে ষষ্ঠিক মানে নিয়ে যাও, পায়ের বদলে বসিয়ে দাও 180 বাই 12, 12কে 12, 5 12 60, 15 ডিগ্রি। ষষ্ঠিক পদ্ধতিতে দ্বিতীয় কোণের মানটা আমি পেয়ে গেলাম। তৃতীয় কোণটা বের করতে হবে, সুতরাং এবার একটু শর্ট করে দেবো, দেখো এত লিখবো না আর। তৃতীয় কোণ, একটা ত্রিভুজের তিনটে কোণের মান কত? 180 ডিগ্রি, লিখে দাও সেই 180 ডিগ্রিটা, তার থেকে বাদ দিয়ে দেবো দুটো কোণের যোগফল, তাহলে 65 যোগ 15 ডিগ্রি, তাহলে 180 মাইনাস 80। ক্লিয়ার? কত হয়ে গেল? 100 ডিগ্রি হয়ে গেল। এবার প্রত্যেকটার বৃত্তীয় মান বের করতে বলেছে। শোন, আবার একটু লিখে নাও, বৃত্তীয় মান বের করার সহজ টেকনিকটা কি? পাই বাই 180 লিখবে, তার সাথে 65, অর্থাৎ এই কোণটা লিখে দিলাম। 5 দিয়ে কাটাকুটি করো, 5 13 65, 5 দুগুণে 10, 3 5 15, 5 6 30, আর যায় না, 13 পাই বাই 36 রেডিয়ান। দ্বিতীয় কোণ আবার একই টেকনিক, পাই বাই 180, দ্বিতীয় কোণ কত? 15 গুণ 15, 15কে 15, 15 দুগুণে 30, তার মানে পাই বাই 12 রেডিয়ান। তৃতীয় কোণ একইভাবে পাই বাই 180, তৃতীয় কোণ কত? 100 ডিগ্রি, তাহলে গুণ 100, 0 0 কাটো, 2 5 10, 2 9 18, সমান 5 পাই বাই 9 রেডিয়ান। তিনটে কোণের মান ষষ্ঠিক এবং বৃত্তীয় দুটোতেই বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, পরের অঙ্ক, দুটি কোণের সমষ্টি 135 ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই 12 হলে কোণ দুটি ষষ্ঠিক আর বৃত্তীয়। ধরি দুটো কোণ বলেছে, একটি কোণ এক্স, অপরটি ওয়াই। কিসে ধরলাম? ষষ্ঠিক পদ্ধতিতে, অর্থাৎ ডিগ্রি। এইবার প্রশ্নানুসারে করে দাও, দুটি কোণের সমষ্টি 135, তাহলে সমষ্টি করো x plus y is equal to 135 degree. অন্তর, অন্তর মানে কি আমরা জেনে গেছি, বিয়োগফল x minus y equal pi by 12। Pi by 12 মানে কত? 180 বাই 12, কত ডিগ্রি? কাটাকুটি করলে দেখবে 12কে 12, 5 12 60, 15 ডিগ্রি। দাগ টানো, এই জায়গাটাকে একটু ইগনোর করবে, আমি এইটাকে কনসিডার করব, এটাকে কনসিডার করব, তাতে সময় বাঁচবে। দেখো এমনি ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে এক্স এক্স কত হয়? 2x, এটাও যোগ করো, 10, 4 একে 5, 1, 150 ডিগ্রি। তাহলে এক্স হচ্ছে কত? 150 বাই 2, 75 ডিগ্রি। সুতরাং ওয়াই, এখান থেকে এক্স বের করলাম, ওয়াইটা এটার দিকে কনসিডার করবে। এই এক্সটাকে যদি ওপাশে পাঠাই তাহলে দেখো ওয়াই বেরোচ্ছে, অর্থাৎ 135 ওপাশে পাঠাচ্ছি কাকে? এক্সকে, 75কে, তাই তো? তাহলে বিয়োগ 75 সমান 0, 7 আর 6 13, 60 ডিগ্রি। দুটো কোণের মান আমরা 75 আর 60 ষষ্ঠীকে পেয়ে গেছি। বৃত্তীয় কত? বৃত্তীয়টা এপাশে করছি, সুতরাং প্রথম কোণ সমান পাই বাই 180 ইন্টু প্রথমটা কত পেয়েছি? 75, 75, 15 দিয়ে কাটো, 5 15 75। তুমি ইচ্ছা করলে ছোট দিয়ে শুরু করতে পারো, 15কে 15, 15 দুগুণ 30, তার মানে 5 পাই বাই 12 রেডিয়ান। দ্বিতীয় কোণ সমান পাই বাই 180 গুণ 60 ডিগ্রি রেডিয়ান, এখানেও রেডিয়ান দিয়ে দেবে 0 0 6 3, অর্থাৎ পাই বাই 3 রেডিয়ান। দুটো কোণের বৃত্তীয় মানও বেরিয়ে গেল। পরের অঙ্ক, ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:3:4, তিনটে কোণ অনুপাতে বলে দিয়েছে, আলাদা করে দিই। ধরি, তোমরা আলাদা করতে শিখে গেছো, কোনো কিছু একটা গুণ করতে হবে। ধরি কোণ তিনটি যথাক্রমে, একটু কিছু গুণ করলেই আলাদা হয়ে যাবে, 2x, 3x এবং 4x। Clear? আবার এটাও জানি প্রশ্নানুসারে করে তিনটে কোণের যোগফল কত?
180 ডিগ্রি। তাহলে করে দাও যোগফল, 2x plus 3x plus 4x equal 180 degree হয়ে গেল। এখান থেকে আমরা এক্স বের করব। 3 2 5 আর 4 9x 180 degree, x is equal to 180 by 9 20, x হচ্ছে 20। এবার আমার প্রশ্নটার দিকে তাকাও, ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান। তাহলে সবাইকে বের করে আমার লাভ নেই, বৃহত্তম কোণ কোনটা হবে? অটোমেটিক্যালি 4xই হবে। তাহলে 4 গুণ 20 ডিগ্রি সমান 80 ডিগ্রি। তাহলে চেয়েছে কি? বৃত্তীয় মান। সুতরাং বৃহত্তম কোণের বৃত্তীয় মান পাই বাই 180 ইন্টু 80 রেডিয়ান, 0 0 কাটো, 2 দিয়ে কাটলে 4 9, তাহলে 4 পাই বাই 9 রেডিয়ান। আজকে এই অবধি থামতে হচ্ছে, বড় হয়ে যাচ্ছে ভিডিও। নেক্সট অঙ্কগুলোর জন্য নেক্সট ভিডিওর অপেক্ষা করতে হবে। যদি আলোচনা আজকেরটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্রতিনিয়ত অঙ্ক যাতে তোমাদের নিজেদের কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে থামতেই হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।